আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। চলুন তাহলে ঘুরে দেখা যাক পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ির চিত্র। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি ও কবরস্থান ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর রেল স্টেশনের উত্তরে কুমার নদীর দক্ষিণে গোবিন্দপুর গ্রামে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। বাড়িতে চারটি পুরাতন টিনের ঘর চারচালা রয়েছে। কবির বিভিন্ন লেখা বাড়ি চত্বরে প্রদর্শন করা আছে। বাড়ির পূর্ব ও পশ্চিমে পড়শিদের বসত বাড়ি এবং দক্ষিণে ছোট্ট একটি পুকুর রয়েছে। কবির ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র ঘরে সংরক্ষিত রয়েছে। বাড়ির উত্তরে কবির কবরস্থান। কবরস্থানের পাশেই পাকা রাস্তা ও কুমার নদী আছে। পল্লীকবি জসীমউদ্দীন 14/3/1976 সাল থেকে ডালিম গাছের তলে চিরশায়িত রয়েছেন।